এবং আমরা মাদক মুক্ত আমাদের এই সমাজকে গড়ে তুলতে চাই, কারণ গত সতেরো বছর আমাদের এই যুব সমাজ মাদকের করাল গ্রাসে আমরা অনেক পরিবারের কান্না দেখেছি, অনেক মা বাবার কান্না আমরা দেখেছি, অনেক যুব সন্তানকে আমরা দেখেছি কিভাবে তারা অকাল মৃত্যুর দিকে ঢলে পড়েছে। আমরা এই ধরনের অকাল মৃত্যু আর দেখতে চাই না। এখানে আমরা একটি স্লোগান দেখতে পাচ্ছি, যদি আমরা মাকে ভালোবাসি তবে আমরা মাদক স্পর্শ করতে পারি না, কারণ মাদক মাকে কাঁদায়। এই বিষয়টি যদি সন্তান হিসেবে আমার বাবা মার প্রতি আমার যে কর্তব্য, যে দায়িত্ব, সেটা যদি আমরা উপলব্ধি করতে পারি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা কখনোই মাদকের ধারে কাছে যেতে পারি না। আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা এখানে বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দরা রয়েছেন, আমরা সব সময় আমরা আমাদের এই সমাজকে মাদক মুক্ত রাখার জন্য, আমাদের সমাজকে সচেতন করার জন্য, আমাদের পরিবারগুলোকে সচেতন করার জন্য আমরা আমাদের যে সচেতনমূলক অনেক কার্যক্রম আমরা হাতে নিয়েছি। ইতিমধ্যে বেশ কিছু বিলবোর্ড আমাদের ঢাকা ষোলো আসনের পল্লব এবং রূপনগরে আমরা লাগাবো, যেখানে কিভাবে মাদক সেবনের কারণে আমরা অকালে মৃত্যুর দিকে ঢলে পড়ছি সেই বিষয়গুলো আমরা প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে চাই, যাতে মাদকের করাল গ্রাসে আমাদেরকে যাতে মৃত্যুর দিকে ঢলে পড়তে না হয়। আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে এবং একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের, আমি বলতে চাই, মাদক এমন একটি ছোবল, যে ছোবলের কারণে আমার জীবন, আমার মৃত্যু, আমার অকাল পরিণতির শিকার হতে হচ্ছে। আমরা গত সতেরো বছর সেই স্বৈরাচার বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করার জন্য আমরা সেই কক্সবাজারের সেই অবৈধ মাদক ব্যবসায়ী বদিউলের কথা আপনাদের সকলের মনে আছে, কিভাবে অবৈধভাবে মাদক পাচার করে এই স্বৈরাচার সরকার বাংলাদেশের যুব সমাজের কাছে মাদককে হাতে দিয়ে আমাদের যুব সমাজকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমরা আজকে থেকে এই ছাব্বিশে জুন আমরা সকলেই শপথ গ্রহণ করি এবং আমার এই নির্বাচনী এলাকায় পল্লবী এবং রূপনগরের যেখানে যেখানে বিভিন্ন আমাদের কাছে যে ইনফরমেশনগুলো রয়েছে যে যেখানে মাদকের সেবন করা হয়, মাদক ক্রয় বিক্রয় করা হয়, সেগুলো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে আমরা আমাদের সেই মাদক সেবনকারী এবং মাদকের বিক্রির যে স্পটগুলো রয়েছে সেগুলোকে আমরা ধ্বংস করতে চাই। বাংলাদেশকে মাদক মুক্ত করতে চাই। আমরা আমাদের প্রত্যেকটি সমাজকে মাদক মুক্ত করতে চাই। আমরা প্রতিটি এলাকাকে, প্রত্যেকটি জেলা উপজেলাকে মাদক মুক্ত করতে চাই। আমাদের প্রত্যেকটি পরিবার থেকে পরিবারের ভিতরে যেখানে মাদকের ন্যূনতম অংশগ্রহণ রয়েছে, আমরা সেই পরিবারগুলোকে মাদক মুক্ত করতে চাই। এই জন্য আমি আমাদের এই অত্র এলাকার প্রত্যেকটি সাধারণ মানুষ, আমাদের নেতাকর্মী সকলের কাছে আমি আন্তরিকভাবে সহযোগিতা জ্ঞাপন করছি।